চিপস দিয়ে পাস্তা? হ্যাঁ, ঠিকই শুনেছেন, চিপস দিয়ে মজার একটা pasta recipe শেয়ার করব। কয়েকদিন ধরে চোখের সামনে এই রেসিপিটা ঘোরাফেরা করছিল, ভাবলাম আজকে বানিয়েই ফেলি আর আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে বানালাম। খেতে কিন্তু ভীষণ মজার। এই যে দেখতেই পাচ্ছেন চিজ বলসের একটা প্যাকেট নিয়েছি। বাংলাদেশে আপনারা যেটা অ্যাভেলেবল হাতের কাছে পাবেন সেটা দিয়ে করতে পারবেন। আর সাথে লাগবে পাস্তা, যে কোনো ধরনের পাস্তা বা ম্যাকারনি দিয়ে করতে পারবেন। তো আমি এক কাপ পরিমাণ পাস্তা নিয়ে নিচ্ছি আর পেনে পাস্তা নিয়েছি। এই পাস্তাটা প্রথমে সেদ্ধ করে নিব। আগে থেকেই আমি চুলায় পানি বসিয়ে রেখেছিলাম। পানিটা যখন ফুটে উঠে আসবে তখন এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল বা রান্নার তেল দিয়ে দিতে হবে, আর সাথে স্বাদ মতো লবণ। তারপরে পাস্তাটা দিয়ে কয়েক মিনিট নেড়েচেড়ে পাস্তাটা খুব ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হওয়ার পরে পাস্তাটা আমি একটা ছাঁকনির পরে রেখে দেবো, পানিটা যাতে ছেঁকে যায়। আর এখন অন্য একটা পাত্রে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখানেও অলিভ অয়েল ব্যবহার করছি, আপনারা রান্নার তেলও ব্যবহার করতে পারবেন। দুই তিন কোয়া রসুন আমি একেবারে কুচি করে কেটে নিয়েছি আর খুব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আজকের রান্নার প্রধান উপকরণ, আর সেটা হচ্ছে এই চিজ বল। এই চিপসটা আমি পুরো প্যাকেট ব্যবহার করেছি, সাথে এক কাপ পরিমাণ জাল করে রাখা দুধ দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এইভাবে নেড়ে চেড়ে এই চিজ বলটা গলিয়ে নিতে হবে। এটা যেহেতু পুরোটাই চিজের, তো আস্তে আস্তে দেখবেন এটা গলতে থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে, আর এই চিজের কারণে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণও আসবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তা, যেটা একটু আগেই আমি সেদ্ধ করে নিয়েছি। আর সাথে অ্যাড করে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ পাস্তা সস। আর এই সসটা যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা টমেটো কেচাপও ব্যবহার করতে পারবেন। আমি আরও এক কাপ দুধ অ্যাড করে দিচ্ছি আর এক চিমটি পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। ঝাল এবং লবণটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি খুব একটা বেশি দিচ্ছি না, কারণ আমার ঘরে এই পাস্তাটা আমার বাচ্চারাই বেশি পছন্দ করে। তো এভাবে নেড়েচেড়ে একটু রান্না করে নিতে হবে যতক্ষণ না চিজ এবং পাস্তা একসাথে ভালো মতো মিক্সড হয়ে যাচ্ছে। cheese pasta খেতে ইচ্ছা করলে আর ঘরে যদি চিজ না থাকে তাহলে কিন্তু এক প্যাকেট চিপস এনেই আপনারা এই পাস্তাটা রান্না করে খেতে পারেন। ভীষণ মজার। কিছুদিন ধরে এই রেসিপিটা খুব ভাইরাল হয়েছে এবং চোখের সামনে খুবই ঘোরাফেরা করছিল, তো ফাইনালি আপনাদের সাথে শেয়ার করলাম আর বানিয়ে ফেললাম। দেখতেই পাচ্ছেন গরম গরম চিজ পাস্তা রেডি। চিজ ছাড়াই কিন্তু আজকের এই পাস্তাটা রান্না করলাম। এখন গরম গরম সার্ভ করার পালা। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। রান্না করতে একেবারেই সময় লাগে না আর একেবারেই তো ঝামেলা নেই। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে চিকেন বা ডিম অ্যাড করতে পারেন, চাইলে সবজিও অ্যাড করে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।